যে নিজের সত্তাকে নিয়ে অবগত সে তার রবকে দেখেছে বা জেনেছে, সেটা আমাকে একটু ভালো করে ব্যাখ্যা করে আমাকে একটু বুঝিয়ে দিন।
জয়গুরু। কথা হচ্ছে যে সত্তাকে চিনলে আল্লাহকে চেনা যায়। তার মানে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে বিসমিল্লাহ কথাটা, এই বিসমিল্লাহ কথাটা কিন্তু কোরআনে কাগজের পাতায় লেখা আছে, কিন্তু বস্তুটা কোথায় আছে এই বস্তুটা সম্বন্ধে কিন্তু আমরা তো খোঁজ করিনি। কেন করিনি? তার প্রমাণ কোরআন, তার প্রমাণ দিচ্ছে কোরআন। কিরকম? যে যে আমানত, এই আমানত বস্তু সম্বন্ধে যতদিন আমাদের জ্ঞান না হবে ততদিন আমাদের এই বিসমিল্লাহ সম্বন্ধেও জ্ঞান হবে না, আর বিসমিল্লাহর যে বিষয়বস্তু এটাও বুঝতে পারবো না। কেন পারবো না? যে আমানত, আমানত মানুষের হাতে থাকে ছয়, মুখে থাকে ছয়, আর প্রতিটা মানুষের পুরুষ লিঙ্গে থাকে সাত। তাহলে ছয় ছয় বারো আর সাতে উনিশ। তো এই যে উনিশ হরফে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। বিসমিল্লাহির রহমানির রহিমটা লেখা আছে উনিশ হরফে। তাহলে এই উনিশ হরফে কিন্তু বিসমিল্লাহ লেখা আছে। আমরা যদি এখন প্রতি মুহূর্তে প্রতিদিন যদি বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম এ যদি হরদম বলে যায়, তাতে কিন্তু আমরা বিসমিল্লাহর ভেদাভেদ কিছু পাবো না। তাহলে এবার বিসমিল্লাহর ভেদাভেদ জানতে হলে, বিসমিল্লাহর ভেদাভেদ পেতে হলে তাহলে বিসমিল্লাহর কাছে যেতে হবে। যেমন আমি একটা উদাহরণ গল্প বলি। কথা হচ্ছে যে আমি একটা কাগজ ফর্দ করলাম, ফর্দে লিখলাম এক কিলো গোবিন্দভোগ চাল, এবার পাঁচ কিলো দুধ, এবার চার কিলো চিনি, এবার দুইশো কাজু কাজু বাদাম, দুইশো কিশমিশ ইত্যাদি ইত্যাদি মশলাপাতিগুলো সম্পূর্ণ ফর্দতে লেখা হলো। এখন ফর্দতে লেখার পরে আমি যদি বলি এটাকে আখায় বা চুলুতে বা গ্যাসে এই হাঁড়ি চাপি দাও, দিয়ে হাঁড়িতে পানি দাও, দিয়ে এই কাগজটা ওর ভিতরে দিয়ে দাও, পায়েস রান্না হবে। পায়েস হবে কি?
পায়েস হবে কি? পায়েস
পায়েস হবে না।
তাহলে পায়েস হবে না। তাহলে পায়েস হইতে হলে পারে এবার চিনি কিনতে হবে, দুধ কিনতে হবে, এবার ওই কাজু বাদাম ফাদাম যা কিছু চাল কিনতে হবে, এগুলোকে কিনি তারপরে দিলে কেন হবে। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম এরকম কাগজে লেখা আছে, তাই বলে কিন্তু বিসমিল্লাহির রহমান রহিম আমরা কিন্তু তার খবর এখনো যাইনি। তাহলে সে আছে কোথায়? সে আছে মানব দেহে। সে আছে মানব দেহে। কেন দেহে আছে? এই বিসমিল্লাহ লিখতে যে উনিশটা হরফ, এই উনিশটা হরফের একটা করে মান বের করি সাতশো ছিয়াশি হয়েছে। তাহলে এই সাতশো ছিয়াশির যে মান, এই মানটা আগে জানতে হবে, তার মানটা কোথায় থেকে আসলো। তাহলে বিসমিল্লাহ আমরা রহরহ প্রতি মুহূর্তে এই বিসমিল্লাহর কিন্তু আমরা ক্ষতি করি। আর যদি ক্ষতি না করি তাহলে বিসমিল্লাহ আমার কাছে যখন আমার কাছে যখন বিসমিল্লাহ যখন দাঁড়িয়ে যাবে, তখন আমি নিজেই বিসমিল্লাহ, তখন আমি নিজেই বিসমিল্লাহ হয়ে যাব। এই মানুষ তখন নিজেই বিসমিল্লাহ হয়ে যাবে। আর বিসমিল্লাহ হলে পারে তাকে আর কোনো কোথাও যেত না, তখন সে আল্লাহকে চিনি ফেলল। তাহলে আল্লাহকে চিনতে হলে এবার কোথায় যেতে হবে? আমি যে কথাটা বললাম যে হাতে আছে ছয়, মুখে আছে ছয়, প্রতিটা মানুষের পুরুষলিঙ্গে আছে সাত। তাহলে এই সাত যে পুরুষলিঙ্গে আছে, তাই কোরআনে কারিমের ভিতরে বলিছে যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু আন্তাবদুল্লাহ কায়ানাকা তারাহু। তাহলে যে নফসের সঙ্গে বা নফসের পরিচয় যার হয়ে গিয়েছে, সে বিসমিল্লাহর পরিচয় হয়ে গেছে বা তার আল্লাহরও পরিচয় হয়ে গেছে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাহা কিছু করিবে সব দেখি, না দেখি কোনো কাজ করো না। অনুমান কোনো ধর্ম না, ধর্ম হচ্ছে সব বর্তমান। তাহলে বর্তমান দেখতে হবে। তাহলে বিসমিল্লাহ প্রতিটা মানবের দেহে আছে, মানুষের কাছে আছে, সে কোথায় আছে, কিভাবে আছে, এই সম্বন্ধে পীরমা সাহেবের কাছে গিয়ে বসতে হবে, জানতে হবে। জানার পরে নিশ্চয়ই তখন তার সন্ধান পাওয়া যাবে। আর সন্ধান পেলে পারি ঠিক তাকে চেনা হয়ে যাবে। এই পর্যন্ত আমি রাখলাম যে আগে পীরমা সাহেবের কাছে যাও।